Champion Trophy দু হাজার পঁচিশ টুর্নামেন্টের সবথেকে বিগ ম্যাচ পাকিস্তান বনাম ইন্ডিয়া। দুই দলের চূড়ান্ত স্কোয়াড এবং ম্যাচের সময়সূচি জেনে নেবো আমরা, চলুন তা দেখে নিই। শুরুতে দেখে নেবো আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির জন্য পাকিস্তানের চূড়ান্ত স্কোয়াড। নাম্বার ওয়ানে রয়েছে Mohammad Rizwan, wicket keeper batsman and captain. Number দুই রয়েছে Babar Azam, opening batter. Number তিনে রয়েছে ফাকার জামান, ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার চারে রয়েছে তোমাদের নাম্বার চার সাউদ শাকিল, মিডল অর্ডার ব্যাটসম্যান, খুব ভালো ব্যাটসম্যান। নাম্বার পাঁচে রয়েছে শাহিন শাহ আফ্রিদি, বামহাতি fast bowler. Number six Usman Khan, opening batter. Number সেভেনে রয়েছে সালমান আলী আগা, ব্যাটিং অলরাউন্ডার। নাম্বার এইটে রয়েছে ফাহিম আশরাফ, বোলিং অলরাউন্ডার। নাম্বার নয় রয়েছে কামরান গোলাম, অলরাউন্ডার ব্যাটার। নাম্বার দশে রয়েছেন খুশদিল শাহ, ব্যাটিং অলরাউন্ডার। নাম্বার ইলেভেন রয়েছে আবরার আহমেদ, ডানহাতি স্পিন বোলার। নাম্বার ইলেভেন না সরি নাম্বার টুয়েলভ হারিস রাউফ, ডানহাতি ফাস্ট বোলার। নাম্বার থার্টিন রয়েছে মোহাম্মদ হাসিন, ডানহাতি ফাস্ট বোলার। নাম্বার ফোরটিন রয়েছে নসিম শাহ, ডানহাতি ফাস্ট বোলার। নাম্বার ফিফটিন রয়েছেন তৈয়ব তাহির, বোলিং অলরাউন্ডার। এখন আমরা দেখে নেব পাকিস্তানের বিরুদ্ধে আমাদের টিম ইন্ডিয়ার ড্রিম ইলেভেন। তো চলো দেখা যাক, আমরা বেশি কথা বলবো না, আমরা ড্রিম ইলেভেনের কথা বলবো, যে এগারো জন খেলে সেই এগারো জনের কথা বলবো। তো চলো প্রথমে দেখে নিই ভাই রোহিত শর্মা আমাদের captain, Shubman Gill vice captain, Virat Kohli Virat Kohli ভাই তো অসাধারণ পারফরমেন্স, শ্রেয়াস আইয়ার, অক্ষয় প্যাটেল, কে রাহুল, হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা, হর্ষিত রানা, মোহাম্মদ শামি এবং কুলদীপ যাদব। এই ছিল আমাদের ভাই ড্রিম ইলেভেন। আমরা পনেরো জনের কথা বলবো না, পনেরো জনের কথা বললে ভিডিও অনেকটা লম্বা হয়ে যাবে। তো পাকিস্তান আর ইন্ডিয়া সব থেকে যদি চ্যাম্পিয়ন ট্রফি সব থেকে হাইলাইট ম্যাচ হয় তো পাকিস্তান আর ইন্ডিয়া, তো সেটা দেখার জন্য আমরা কম বেশি সবাই এক্সাইটেড হয়ে আছি। তো চলো দেখা যাক ম্যাচের সময়সূচি। এখন দেখুন ম্যাচের সময়সূচি। পাকিস্তান বনাম ইন্ডিয়া টুর্নামেন্টের পঞ্চম ম্যাচ, তারিখ আগামী তেইশে ফেব্রুয়ারি রবিবার বিকাল তিনটা তিনটা মিনিট তিনটায় দুবার দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম। তো এই ছিল ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলবেন, ভিডিওটিকে লাইক দিয়ে উৎসাহ দেবেন।